আজ আমি করছি DRY CHILLI CHICKEN. তার জন্যে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনে কিছুটা আমি ভিনিগার দিয়েছি এবং লঙ্কার গুঁড়ি আর একটু রসুন বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা ময়দা নিয়েছি, সেই ময়দায় আমি চিকেনগুলো দিয়ে মাখিয়ে ময় এক এক করে তেলে ছেড়ে দিলাম। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এ দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিলাম। একটু টমেটো সস, চিলি সস, একটু লঙ্কার গুঁড়ি আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি একটু জল দিয়ে এক মিশিয়ে নিলাম। এইবার এই তেলে আমি একটা ক্যাপসিকাম দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম একটু লবণ, একটু হলুদ আর সামান্য পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি সসটা ঢেলে দিলাম। এই দেখুন আমার কষা হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেন চিকেনগুলো দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে। এই দেখুন আমার ড্রাই।